যদি বিদেশ থেকে কেউ ভাই এটা আপনার যদি অর্ডার করে বড় ভাই, আমার কাছে অনেক কালেকশন আছে, দেওয়া সম্ভব। যে কোনো একটা অর্ডার দিবেন, আমি দিতে পারবো।
আচ্ছা, 1000 টাকা ডিসকাউন্ট।
1000 টাকা ডিসকাউন্ট। হ্যাঁ ভাই, এটা হলো আপনার 2.5 2 ফিট বাই হলো নিচে দুটা ডয়ার আছে।
আচ্ছা, এটা সাইজ কত কত থাকতেছে? দুইটা ডয়ার।
হ্যাঁ, দুটা ডয়ার, একটা গ্লাস আর সাইডে একটা পাল্লা আছে বড় ভাই।
আচ্ছা, সাইডে একটি পাল্লা।
জি ভাই, এটা আমাদের কাছে পাবেন।
আচ্ছা, পাইকারি ও খুচরা নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই বড় ভাই।
আচ্ছা, এটা কাঠ কালারের মধ্যে থাকতেছে, শাহী খাট।
হ্যাঁ, খাট আছে, শাহী খাট বলা হয়, রোলার খাট, রোলার খাট।
আচ্ছা, রোলার।
জি ভাই, এটা হলো 6 7, 6 7।
সাইজ কত কত ভাইয়া? 6 7। প্রাইসটা কত আসতেছে?
এটা হচ্ছে এই যে সম্পূর্ণ সলিড মেহগনি কাঠ দেখেন, এই যে প্রত্যেকটা কাঠ দেখছেন, এই যে ভিতরে ভাই ঘুরে দেখছেন।
মেহগনি কাঠ। আচ্ছা, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম বিসমিল্লাহ মার্কেটে, বিসমিল্লাহ ফার্নিচার। আসসালামু আলাইকুম কাসেম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আপনার শোরুমে চলে আসলাম। আপনার শোরুমে অ্যাড্রেসটি একটু আমাদের ভিউয়ার্সদের জানিয়ে দিবেন।
আমাদের ঠিকানা হলো হাজারীবাগ খানকা শরীফ সংলগ্ন Bismillah furniture market, Bismillah furniture market.
Bismillah furniture market. আচ্ছা, প্রবাসী ভাইদের জন্য কিরকম ধরনের ডিসকাউন্ট রাখতেছেন?
প্রবাসী ভাইদের জন্য প্রতি মালে 1000 করে ডিসকাউন্ট আছে ভাই, প্রত্যেকটা মালে 1000 করে ডিসকাউন্ট ভাই।
প্রত্যেকটা মালে 1000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা
কারণ বিদেশি ভাইদের অনেক কষ্টের টাকা, সেজন্য 1000 টাকা করে প্রত্যেকটা মালে ডিসকাউন্ট।
আচ্ছা, তো ভাই আপনি আজকে কি দিয়ে শুরু করতে চাচ্ছেন?
ভাই আমি শুরু করতে চাই খাট দিয়ে।
খাট দিয়ে।
জি ভাই,
আচ্ছা, এটা কি মডেলের খাট থাকতেছে?
এটা হলো শাহী বক্স, সেমি বক্স খাট।
শাহী সেমি বক্স খাট।
হ্যাঁ ভাই,
আচ্ছা, 6 ফিট বাই 7 ফিট থাকতেছে।
6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, অনেক সুন্দর লাভ ডিজাইন করা হয়েছে এবং বিভিন্ন ধরনের কালার দেওয়া হয়েছে।
এটা ভাই গাড়াটা হলো মেহগনি কাঠের, এই যে গাড়াটা দেখতেছেন এটা মেহগনি কাঠের, মাঝখানে গাড়াটা মেহগনি কাঠ দেওয়া, পুরোটা সলিড কাঠ দেওয়া ভাই, একবারে সলিড।
আচ্ছা, মেহগনি কাঠের। আচ্ছা, পুরোটা সলিড। আচ্ছা, এটা কি সাইডে পুরো গাছ?
এটা সাইডে হলো মেহগনি কাঠের 6 ইঞ্চি দেওয়া হাইসা ভাই,
6 ইঞ্চি দেওয়া হাইসা।
6 ইঞ্চি দেওয়া হাইসা।
আচ্ছা, এটার প্রাইসটা কত আসতেছে ভাই?
এটা প্রাইস হলো ভাই 11,000 টাকা ভাই, 11,000 টাকা মাত্র।
11,000 টাকা। ডিসকাউন্ট কি দিবেন ভাই?
1000 টাকা ডিসকাউন্ট দেবো যদি বিদেশ থেকে কেউ ভাই এটা আপনার যদি অর্ডার করে বড় ভাই, আমার কাছে অনেক কালেকশন আছে, দেওয়া সম্ভব। যে কোনো একটা অর্ডার দিবেন, আমি দিতে পারবো।
আচ্ছা, 1000 টাকা ডিসকাউন্ট।
1000 টাকা ডিসকাউন্ট বড় ভাই।
আচ্ছা, 11,000 টাকা হলে নিতে পারবে।
হ্যাঁ, 11,000 টাকা বলে নিতে পারবেন।
আচ্ছা, আর কি দেবেন ভাই? পিছনে আরেকটি দেখছিলাম ভাই, অনেক সুন্দর তো ভাই, কাঠ কালারের মধ্যে।
এই যে আমাদের অনেকগুলো কালেকশন আছে ভাই। হ্যাঁ ভাই, কাঠকালের ভিতরে।
আচ্ছা, এটা গাড়িটা কত ইঞ্চি সলিড?
এটা হলো পূর্ণ একবারে 2 ইঞ্চি সলিড ভাই, 2 ইঞ্চি দা সলিড।
2 ইঞ্চি সলিড।
এই যে আমার কাছে আরো কালেকশন আছে।
আচ্ছা, পিছনে আরেকটি আছে, কালেকশন তো অভাব নাই ভাই, যে কোনো কালার নিতে পারবে, যে কোনো ডিজাইন।
হ্যাঁ, এই যে পিছনে আরেকটি খাট আছে ভাই, সেমি শাহী বক্স, সেমি শাহী বক্স, সম্পূর্ণ সলিড দেওয়া 2 ইঞ্চি গাড়ি, একবারে সলিড 2 ইঞ্চি গাড়ি ভাই।
সেমি শাহি বক্স। আচ্ছা, সম্পূর্ণ সলিড 2 ইঞ্চি গাড়ি। আচ্ছা, leg side same design, প্রাইসটা কি সেম?
Leg side এক সাইড সেম ডিজাইন। ওটা হলো 13,500 টাকা বড় ভাই,
13,500 ফুল বক্সে, সেমি বক্সে।
full semi box, full box না, সেমি বক্স।
ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন ভাই?
ডিসকাউন্ট দেওয়া পড়বে ভাই 11,500 টাকা, মাত্র 11,500।
11,500। আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছেন?
ঢাকা পুরো সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি ভাই,
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি।
বাংলাদেশের মধ্যে 64 জেলায়।
64 জেলায় ডেলিভারি ফ্রি ভাই।
আচ্ছা, এর পিছনে কিছু ড্রেসিং টেবিল দেখছিলাম ভাইয়া,
হ্যাঁ অবশ্যই ভাই, ড্রেসিং টেবিল আছে, এটা হলো সিঙ্গেল ড্রেসিং টেবিল বড় ভাই।
সিঙ্গেল ড্রেসিং টেবিল।
হ্যাঁ ভাই, এটা হলো আপনার 2.5 2 ফিট বাই হলো নিচে দুটা ডয়ার আছে।
আচ্ছা, এটা সাইজ কত কত থাকতেছে? দুইটা ডয়ার।
হ্যাঁ দুটা ডয়ার, একটা গ্লাস আর সাইডে একটা পাল্লা আছে বড় ভাই।
আচ্ছা, সাইডে একটি পাল্লা।
জি ভাই,
আচ্ছা, গোল্ডেন নকশার ভিতরে এবং কফি কালার।
হ্যাঁ গোল্ডেন দিয়ে সাজানো ভাই, কপি কালার, এটার কাঠ কালার আছে, সমস্যা নাই, দেওয়া যাবে ভাই আমরা।
আচ্ছা, এই পাশে একটি কাঠ কালার দেখছিলাম,
হ্যাঁ এটা হলো আলমারি সিস্টেম ড্রেসিং টেবিল বড় ভাই।
আলমারি প্লাস ড্রেসিং টেবিল।
হ্যাঁ আলমারি প্লাস ড্রেসিং টেবিল, এটার ভিতরে আপনি অনেক কিছু রাখতে পারবেন, বুঝছেন।
আচ্ছা, স্পেসটা অনেক বেশি।
হ্যাঁ এই যে দেখেন আমাদের সাইডে আরেকটা ডয়ার আছে।
আচ্ছা, দুই সাইডে স্পেসটা আছে।
হ্যাঁ দুই সাইডে দুটা ডয়ার আছে, একটা পাল্লা, আবার নিচে আপনার একটা ডয়ার আছে, একটা সাইড পাল্লা আছে বড় ভাই।
আচ্ছা আচ্ছা, একটি পাল্লা আছে। আচ্ছা, প্রাইসটা কত আসতেছে ভাইয়া?
এটা হলো মাত্র 9500 টাকা বড় ভাই, মাত্র 9500।
9500। ওটাও সেম প্রাইস,
না এটা হলো মাত্র 5500 টাকা বড় ভাই, মাত্র 5500 টাকা।
5500। 64 জেলায় ডেলিভারি চার্জ ফ্রি
সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি ভাই, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। আচ্ছা, এর পাশে আরো কিছু ওয়ার্ডরোব দেখছিলাম ভাইয়া,
হ্যাঁ ভাই অর্ডার আছে আমার কাছে অনেকগুলো কালেকশন, এবং পাইকারি এবং খুচরা আমাদের কাছে পাবেন।
পাইকারি ও খুচরা নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই বড় ভাই।
আচ্ছা, এটা কাঠ কালারের মধ্যে থাকতেছে।
হ্যাঁ এটা কাঠ কালার হবে এবং গোল্ডেন কালার ভিতরে দিয়ে সাজানো আছে, আপনার কপি কালার দেওয়া যাবে। এটার ভিতরে এক্সট্রা একটা ডয়ার আছে বড় ভাই।
আচ্ছা, এক্সট্রা একটি ড্রয়ার।
জি এক্সট্রা ডয়ার আছে, নিচে হ্যাঙ্গার সিস্টেম, এটাতে এক্সট্রা ডয়ারও দেখেন।
আচ্ছা, নিচে হ্যাঙ্গার সিস্টেম। আচ্ছা, এক্সট্রা ড্রয়ার।
এটা হলো বড় ভাই লুকানো ডয়ার, বুঝছেন ভাই। এটার ভিতরে আপনি যখন পাল্লা আটকাবেন ভিতরে কি আছে কেউ দেখতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
চারটা ডয়ার দিয়ে আপনার উপরে ডয়ারে তালা মারা দেন, প্রত্যেকটি ডয়ারের ভিতরে ভাই অনেক পরিমাণ, প্রচুর পরিমাণ জায়গা আছে ভাই।
অনেক বড় ডিপ।
জি জি ভাই, ডিপ অনেক বেশি।
আচ্ছা, এটা সাইজ কত বড় থাকতেছে?
এটা হলো আপনার 5 ফিট বাই 4.5 ফিট, হ্যাঁ 5 ফিট বাই 4.5 ফিট।
5 ফিট বাই 4.5 ফিট। আচ্ছা, 5 ফিট বাই 4.5।
হ্যাঁ ভাই, এটার দাম মাত্র 9500 টাকা, মাত্র 9500।
প্রাইসটা কত আসতেছে ভাই? 9500। 64 জেলায় ডেলিভারি চার্জ ফ্রি।
সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি ভাই। এই যে আমার কাছে কালেকশনের অভাব নাই ভাই।
আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম কালেকশন, এটাও কাঠ কালারের মধ্যে।
এটাও কাঠকালের ভিতরে, এটা যদি গোল্ডেন দেওয়া চান বা আপনি তেঁতুল বিচি কালার চান, চকলেট কালার চান, দেওয়া যাবে বড় ভাই, যে কোনো কালার ভাই দেওয়া যাবে।
আচ্ছা, যে কোনো কালার দিতে পারবে। আচ্ছা, অর্ডার তো দেওয়া যাবে।
হ্যাঁ অবশ্যই আপনি অর্ডার দিলে আমি বানিয়ে দিব, কোনো সমস্যা নেই বড় ভাই।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর থাকতেছে?
এটা 20 বছরের গ্যারান্টি ভাই, বেকা তারা খুলে গেলে ফেরত ভাই, লিখিত গ্যারান্টি ভাই, বেকা তারা খুলে গেলে ফেরত।
20 বছরের লিখিত। আচ্ছা,
এটা তো একই সিস্টেম বড় ভাই।
একই সিস্টেম।
হ্যাঁ হ্যাঙ্গার আছে, এক্সট্রা লুকানো ডয়ার আছে ভাই।
আচ্ছা, প্রাইসটা কত আসতেছে?
9500 টাকা, 64 জেলি জিলা।
9500। 64 জেলায় ডেলিভারি চার্জ ফ্রি। উপরে তো সেম প্রাইস।
জি ভাই সেম প্রাইস।
আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম ভাই,
এই যে একটা ডিজাইন আছে ভাই, এই যে এটা হলো আপনার দাবা ডিজাইন দেওয়া।
ডাবা ডিজাইন দিয়ে। আচ্ছা,
হ্যাঁ দাবা ডিজাইন অর্ডার, এটা 9500 টাকা বড় ভাই, মাত্র 9500 টাকা, সেম প্রাইস, সম্পূর্ণ ফ্রি ভাই।
এটার প্রাইসটা কত আসতেছে? 9500, সেম, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আমার কাছে কালেকশনের অভাব নাই ভাই, আমার কাছে প্রচুর পরিমাণ কালেকশন আছে, আপনি যেটা অর্ডার করবেন আমি সেটাই দিতে পারবো।
আচ্ছা, উপরে আরেকটি দেখছিলাম। আচ্ছা, ফিনিশিংটা তো অনেক নিখুঁত ভাবে করা হয়েছে, নিজস্ব কারখানা।
হ্যাঁ ভাই, আমাদের নিজস্ব কারখানা বানানো ভাই, আমরা নিজস্ব কারখানা বানাই ভাই, আমাদের নিজস্ব কারখানা, আমরা পাইকারি এবং খুচরা বিক্রি করি ভাই।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন?
মাত্র 9500 টাকা ভাই, মাত্র 9500 টাকা।
9500। আচ্ছা, এর পাশে একটি ড্রেসিং টেবিল দেখছিলাম,
এটা হলো ডাবল বক্স বড় ভাই।
ডাবল বক্সে থাকতেছে, দুই বারান্দা।
জি এটাতে দুই সাইড, হ্যাঁ দুই পাশে দুইটা পাল্লা আছে ভাই, সাজগোজ রাখার অনেক জায়গা আছে ভাই।
আচ্ছা, এটার প্রাইসটা কত আসতেছে?
এটা মাত্র 9500।
9500।
জি, এটাতে দুটা ডয়ার আছে ভাই।
দুইটা ডয়ার আছে।
হ্যাঁ, দুটা ডয়ার আছে, দেখেন প্রচুর জায়গা ডয়ারের ভিতরে।
আচ্ছা ভাই, এটা যে ডিসকাউন্ট কিছু করেন ভাই,
এটাতে 500 টাকা ডিসকাউন্ট করবো ভাই, মাত্র 9000 টাকা, মাত্র 9000, সারা বাংলাদেশ ফ্রি ভাই।
500 টাকা ডিসকাউন্ট, 9000 টাকা, 64 জেলায় ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম ভাই, সিঙ্গেলের ভিতরে।
এই যে একটা ড্রেসিং টেবিল আছে ভাই। হ্যাঁ ভাই, সিঙ্গেলের ভিতরে।
আচ্ছা,
এটাতে দুটা ডয়ার আছে ভাই, একটা পাল্লা, মাত্র 5500 টাকা ভাই, মাত্র 5500।
ডয়ার একটি পাল্লা 5500। আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম, সেম প্রাইস 5500।
হ্যাঁ, সেম প্রাইজের ভিতরে ভাই, আমার কাছে অনেক কালেকশন আছে। হ্যাঁ, 5500।
আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম ভাই,
হ্যাঁ ভাই, একটা রাজকীয় খাট আছে, শাহী খাট বলা হয়, রোলার খাট, রোলার খাট।
শাহী খাট। আচ্ছা, রোলার সাইজ কত কত ভাইয়া?
জি ভাই, এটা হলো 6-7, 6-7।
6-7। প্রাইসটা কত আসতেছে?
এটা হলো প্রাইস হলো 9500 টাকা, 9500।
9500। বিভিন্ন ধরনের কালার দিয়ে
হ্যাঁ ভাই, অনেক রকমের কালার আছে, আরো ডিজাইন আছে, আমি আপনাকে দেখাবো অবশ্যই।
আরো ডিজাইন আছে।
জি ভাই,
আচ্ছা ভাই, আর কি দেখাবেন? আচ্ছা ভাই, এই সাইডে আরো কিছু খাট দেখছিলাম,
হ্যাঁ ভাই, এটা রাজকীয় খাট ভাই।
রাজকীয় খাট।
জি ভাই, এটা রাজকীয় খাট।
আচ্ছা,
এটা হলো 6-7-এর ভিতরে, বুঝছেন ভাই, 6-7-এর ভিতরে দেখেন আমার কাছে অনেকগুলো কালেকশন আছে, আমি দেখাবো একটা একটা করে, সমস্যা না ভাই।
6-7-এর ভিতরে থাকতেছে। আচ্ছা,
এটা মাত্র 14,500 টাকা প্রাইস, মাত্র 14,500।
14,500। কত ইঞ্চি সলিডের ভিতরে?
এটা 2 ইঞ্চি গাড়ি ভাই, সলিড 2 ইঞ্চি সলিড।
2 ইঞ্চি গাড়ি। আর এ পাশে পুরো এটা গাছ তো ভাই,
এটা হলো মেহগনি কাঠ দিয়ে বানানো ভাই, বেকার তারা গুনে জন্য ভাই 20 বছর গ্যারান্টি পাবেন এটা, 20 বছর কালার গ্যারান্টি, 10 বছর ভাই, কালার ডিসকালার হয়ে গেলে 10 বছরের ভিতরে আমি নিজে কালার করে দিব, আপনার এক টাকা লাগবে না ভাই।
মেয়েগুলি কাঠ দিয়ে বানানো, 20 বছরের গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন ভাই?
14,500 টাকা।
14,500।
হ্যাঁ ভাই, ডিসকাউন্ট করবো ভাই, বিদেশ থেকে বাইরে যদি অর্ডার করে ভাই 500 টাকা ডিসকাউন্ট করে দেবো ভাই, 500 টাকা ডিসকাউন্ট।
ভাই কিছু ডিসকাউন্ট করেন ভাই, 500 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, এর পাশে আরেকটি লাভ কাঠ দেখছিলাম ভাই, অনেক সুন্দর মডেল ভাই, semi box.
হ্যাঁ ভাই, এটা সম্পূর্ণ সলিড হবে ভাই, semi box, Semi box
আচ্ছা, 6-7 থাকতেছে।
6-7।
আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এটা মাত্র 13,000 টাকা বড় ভাই, 13,000 টাকা।
13,000 টাকা। আচ্ছা, এর পাশে আরেকটি কাঠ দেখছিলাম ভাই, 13,000।
এটা ভাই 13,000 টাকা ভাই, সেম ডিজাইন, সমস্যা নেই ভাই।
ভাই ডিসকাউন্ট হবে নাকি ভাই?
হ্যাঁ ভাই, ডিসকাউন্ট ভাই 500 টাকা ডিসকাউন্ট করে দিন ভাই।
ডিসকাউন্ট হবে নি? 500 টাকা ডিসকাউন্ট, 64 জায়গায় ডেলিভারি চার্জ ফ্রি।
জি ভাই, 500 টাকা, সারা বাংলাদেশ ফ্রি ভাই ডেলিভারি।
আচ্ছা, এর পাশে আরেকটি কাঠ দেখছিলাম ভাই, গোলাপের মধ্যে।
হ্যাঁ, গোলাপের ভিতরে আরেকটি খাট আছে ভাই, সম্পূর্ণ সলিড 2 ইঞ্চি গাড়ি দিয়ে বানানো।
আচ্ছা,
এটার বিছনা আইসা গুড়া সবই মেহগনি কাঠের পাইবেন ভাই, সবই মোটা বিছনা হবে, 1 ইঞ্চি মোটা বিছনা হবে।
সব মেহগনি কাঠের। আচ্ছা, প্রাইসটা কত আসতেছে ভাই?
মাত্র 13,000 টাকা ভাই, মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000। আচ্ছা আচ্ছা কাসেম ভাই, এই সাইডে আরেকটি কাঠ দেখছিলাম ভাই, এটা কি মডেল?
রোলার খাট, এটা হলো রোলার খাট বলা হয় ভাই, সম্পূর্ণ গাড়াডি মেহগনি কাঠ দিয়ে বানানো, একবারে সলিড, একবারে সলিড মেহগনি কাঠের।
মেহগনি কাঠ দিয়ে বানানো।
আমি নিচের সাইডটা দেখাবো আপনাকে, সম্পূর্ণ সলিড।
আচ্ছা, নিচের সাইডটাও দেখাবেন।
হ্যাঁ ভাই, এটা খাট জায়গাতে ভাই দুইজন লোক লাগে, বুঝছেন ভাই, আমি অনেক কষ্ট করে জায়গায় যাচ্ছি ভাই।
আচ্ছা,
দেন এই যে সম্পূর্ণ সলিড মেহগনি কাঠ দেখেন, এই যে প্রত্যেকটা কাঠ দেখছেন, এই যে ভিতরে ভাই ঘুরা দেখছেন, একবারে ঘুরা মেহগনি কাঠ দিয়ে বানানো ভাই।
মেহগনি কাঠ। আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কত আসতেছে কাসেম ভাই?
এটা মাত্র 9500 টাকা ভাই, 9500 টাকা, 500 টাকা ডিসকাউন্ট ভাই, সারা বাংলাদেশ ফ্রি।
9500। ভাই ডিসকাউন্ট করেন ভাই, 500 টাকা ডিসকাউন্ট, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
জি ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি ভাই। একটা দেন খাট আছে ভাই, এটা হ্যাঁ ভাই, এটা কাঠকালের ভিতরে, এটাও সেম প্রাইসে ভাই 9500 টাকা।
আচ্ছা, এটা কাঠ কালারের ভিতরে। আচ্ছা, এটার প্রাইস কত? সেম 9500।
অনলাইনে অর্ডার করলে 500 টাকা ডিসকাউন্ট ভাই,
অনলাইনে অর্ডার করলে 500 টাকা ডিসকাউন্ট।
500 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, এর পিছনে আরেকটি খাট দেখছিলাম,
এটা হলো ডায়মন্ড খাট বলা হয় ভাই, ডায়মন্ড খাট।
ডায়মন্ড কাঠ। আচ্ছা, কত ইঞ্চির ভিতরে?
এটা হলো 4 ইঞ্চি গাড়ি ভাই, 4 ইঞ্চি গাড়ি সম্পূর্ণ সলিড, মাঝখানে ডাবল গুড়া বড় ভাই, মাঝখানে ডাবল গুড়া, মোট 4টা সাপোর্ট দেওয়া 6 ফুটি খাটে।
4 ইঞ্চি গাড়ি। আচ্ছা, সম্পূর্ণ সলিড। আচ্ছা, এর প্রাইসটা কত আসতেছে?
এটা পড়বে 10,500 টাকা বড় ভাই, 10,500 টাকা।
10,500। ভাই ডিসকাউন্ট করুন ভাই,
500 টাকা ডিসকাউন্ট করে দিন ভাই, আপনার ভিডিও দিকে যদি কেউ আসে 500 টাকা ডিসকাউন্ট ভাই, 500 টাকা ডিসকাউন্ট, 9,500।
500 টাকা ডিসকাউন্ট, 9,500। আচ্ছা, এর পিছনে আরেকটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম ভাই,
হ্যাঁ ভাই, আরেকটু ওয়াল ক্যাবিনেট আছে, দেখেন আমার কাছে অনেকগুলো কালার ডিজাইন আছে, দেখতে পারেন।
লতার ভিতরে করা হয়েছে।
হ্যাঁ ভাই,
এটা সাইজ কত থাকতেছে?
এটা হলো আপনার 5 ফিট বাই 7 ফিট, 5 feet by 7 feet.
5 feet by 7 feet. আচ্ছা, ভিতরে কি কাঠ ব্যবহার করা হয়েছে?
এটা সম্পূর্ণ এমডিএফ দিয়ে তৈরি করা বড় ভাই, যে দেখেন ভিতরে একবারে সলিড ভাবে করা ভাই, যে দেখেন প্রত্যেকটা ফাঁক আমাদের 12 ইঞ্চি 18 মিলি ফেলাই দেওয়া করা ভাই, 18 মিলি ফেলাই ভাই।
এমডিএফ এর। আচ্ছা, 18 মিলি প্লাই। আচ্ছা, এটার প্রাইসটা কত আসছে?
এটা মাত্র 13,500, মাত্র 13,500।
13,500। আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম ভাই।
হ্যাঁ ভাই, আরেকটা ডিজাইন আছে ভাই, আমার কাছে প্রচুর পরিমাণ ডিজাইন আছে ভাই, আপনি অর্ডার করলে আমি দিতে পারবো, সমস্যা নাই ভাই।
আচ্ছা, এটার প্রাইস কত আসতেছে ভাই?
এটাও সেম প্রাইস ভাই, 13,500।
13,500। Delivery charge free.
Delivery free, সারা ঢাকা সিটি ডেলিভারি ফ্রি ভাই,
আচ্ছা, সারা ঢাকা সিটিতে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
একবারে সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, উপরে কিছু ম্যাট্রেস দেখছিলাম ভাই,
হ্যাঁ ভাই, ম্যাট্রেসের কালেকশন আছে, আপনি যে কোনো কালার চাইলে দেওয়া সম্ভব বড় ভাই, যে কোনো কালার, আমার কাছে অভাব নাই কালারের।
যে কোনো কালার। আচ্ছা
কাস্টমার দিলে।
আচ্ছা কাশিম ভাই, এই সাইডে আরেকটি কাঠ দেখছিলাম ভাই, এটা লাভ মডেলের মধ্যে।
হ্যাঁ ভাই, আরেকটি খাট আছে, এটার ভাই অনেক কালেকশন আছে বড় ভাই।
আচ্ছা,
এটার প্রত্যেকটা গাড়া মেহগনি কাঠ দিয়ে ভাই, 20 বছর গ্যারান্টি দিব, গুনে খেললে ব্যাঘাত হলে ফেরত।
মেহগনি কাঠ দিয়ে 20 বছরের।
জি ভাই, 20 বছর গ্যারান্টি।
আচ্ছা, এটা সাইজ কত হতো ভাই?
এটা হলো 6-7 বড় ভাই, 6-7, 9,500 টাকাই ভাই।
6-7। আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন কাশিম ভাই? 9,500,
আপনার ভিডিও দেখে আসলে 500 টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র 9,000 টাকা।
9,000 টাকা। আচ্ছা, এর পাশে আরেকটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম,
আই যে ওয়াল ক্যাবিনেট একটা আছে দেখেন ভাই, আমার কাছে প্রচুর পরিমাণ কালেকশন আছে, সমস্যা না ভাই, আমার দোকান ছোট তো, এই জন্য ভাই আমি অল্প মাল দোকানে ডিসপ্লেতে রাখছি, আপনি অর্ডার করলে আমি দিতে পারবো যে কোনো ডিজাইন চাইলে, সমস্যা নেই ভাই।
এটার সাইজ কত হতো ভাই? আচ্ছা, এটার সাইজ কত হতো ভাই?
এটা হলো আপনার 5 ফিট বাই 7 ফিট,
প্রাইসটা কত আসতেছে?
13,500।
13,500। আচ্ছা, এর পাশে আরেকটি ওয়াল ড্রেসিং টেবিল দেখছিলাম।
জি ভাই, ডাবল বক্স একটি ড্রেসিং টেবিল আছে ভাই, দেখেন।
আচ্ছা, কাঠ কালারের ভিতরে, এটার প্রাইসটা কত আসতেছে ভাই?
জি ভাই, এটা কাঠকালের ভিতরে, এটাও নিচে দূরে ডয়ার আছে ভাই, এটাও 9,500 টাকা, 9,500 টাকা।
9,500। আচ্ছা, এর পাশে আরেকটি সিঙ্গেল ড্রেসিং টেবিল দেখছিলাম।
জি ভাই, আমার কাছে অনেক কালেকশন আছে ভাই, ঠিক আছে। এখান থেকে সিঙ্গেলের ভিতরে যদি নেন 5,500 টাকা, মাত্র 5,500 টাকা, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, পার পিস কত করে পড়তেছে? 5,500। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, 64 জেলায়।
আর আপনার ভিডিও দেখে একবারে ফ্রি ভাই।
আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম ভাই এই সাইডে,
হ্যাঁ ভাই, এটা হলো শাহী খাট বলা হয় ভাই, শাহী, এটা শাহী খাট, এটা হলো 5 ফিট বাই 7 ফিট ভাই, 5 ফিট বাই 7 ফিট, 9,500 টাকা মাত্র, মাত্র 9,500 টাকা ভাই।
শাহী খাট। আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট? 5 ফিট বাই 7 ফিট। আচ্ছা, এটা প্রাইসটা কত রাখতেছেন? 9,500। ভাই ডিসকাউন্ট করুন ভাই, 500 টাকা, 9,000 টাকায়, 64 জেলায় ডেলিভারি চার্জ ফ্রি।
500 টাকা ডিসকাউন্ট করুন ভাই, 500 টাকা ডিসকাউন্ট, 9,000 টাকা। 64 জেলায় ঢাকা, সারা বাংলাদেশ ফ্রি ভাই ডেলিভারি।
আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম ভাই।
হ্যাঁ ভাই, আমার কাছে অনেক কালেকশন আছে ভাই, সেম প্রাইসই ভাই, 9,000, 500 টাকা ডিসকাউন্ট, 9,500 টাকা দাম, আপনার ভিডিও দেখে আসলে 9,000 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত? 9,000। 500 টাকা ডিসকাউন্ট, 9,000। আচ্ছা আচ্ছা, এর পাশে আরো কিছু কাঠ দেখছিলাম ভাই, সিঙ্গেল কাঠ।
হ্যাঁ ভাই, এটা হলো সিঙ্গেল ডায়মন্ড খাট ভাই, আপনার এই যে স্টুডেন্টের জন্য সিঙ্গেল খাটের প্রয়োজন হলে আমাকে ফোন নক করলে আমি ইনশাল্লাহ দিতে পারবো সিঙ্গেল খাট।
আচ্ছা, এমডেফ বোর্ডের।
মালয়েশিয়ান কাঠের এটা।
আচ্ছা, এটার প্রাইসটা কত আসতেছে ভাই?
এটা মাত্র 6500 টাকা বড় ভাই।
6500 টাকা।
6500 টাকা।
আচ্ছা, আর পাশে আর কিছু খাট দেখছিলাম ভাই এই সাইডে।
হ্যাঁ ভাই, এই যে আছে এটা 5-7 খাট ভাই।
5-7।
জি ভাই, এটাও 5-7, এটা হলো রোলার খাট।
আচ্ছা, এটাও কি রোলারের ভিতরে? আচ্ছা, 5-7, প্রাইসটা কত আসতেছে ভাই?
এটা হলো 8500 টাকা বড় ভাই।
8500,
এটা হলো মিডিয়াম সাইজ, এটা নিলে 8500 টাকা রেট রাখবো, 8500 টাকা।
8500 টাকা। আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম ভাই, ডায়মন্ড কাট, কাঠ কালারের ভিতরে,
এটা হলো ডায়মন্ড খাট ভাই, একবারে সম্পূর্ণ সলিড মালয়েশিয়ান কাঠ দিয়া। জি ভাই, এটার কালার আছে, প্রচুর কালার আছে, আপনি যে কোনো কালার চাইলে দিতে পারবেন, যে কোনো কালার, সমস্যা নেই।
যে কোনো কালার দিতে পারবেন। আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন?
এটা মাত্র 9500, 9500।
9500। আচ্ছা, ডিসকাউন্টের উপর কত রাখতেছেন?
500 টাকা ডিসকাউন্ট করে দিন ভাই, আপনার ভিডিও দেখে আসলে 500 টাকা ডিসকাউন্ট, 500 টাকা ডিসকাউন্ট, সারা বাংলাদেশ।
500 টাকা ডিসকাউন্ট, 64 জেলায় ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা, এর পাশে আরো কিছু কাঠ দেখছিলাম ভাই এই সাইডে,
হ্যাঁ ভাই, এই যে এটা আছে, এটাও ডায়মন্ড খাট ভাই, এটা হলো 6-7।
6-7।
জি ভাই,
আচ্ছা, এটা কত ইঞ্চি সলিডের ভিতরে?
এটা হলো আপনার 4 ইঞ্চি গাড়ি দেওয়া সলিড ভাই, 4 ইঞ্চি গাড়ি দেওয়া সলিড, সম্পূর্ণ সলিড দিয়ে।
4 ইঞ্চি গাড়ি দিয়ে সলিড,
এটার বিস্তা এসে ঘুরে সবই মেহগনি কাঠের বড় ভাই, সবই মেহগনি কাঠের।
সবই মেহগনি কাঠের। আচ্ছা, প্রাইসটা কত আসতেছে ভাই?
এটা হলো 11500 বড় ভাই, 11500।
11500। আচ্ছা, এর পিছনে আরেকটি দেখছিলাম ভাই।
হ্যাঁ ভাই, আরেকটি কালেকশন আছে ভাই, এই যে দেখাতে পারেন ভাই। এটার leg side এক সাইড সেম ডিজাইন বড় ভাই।
আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
এটা 11500।
11500,
হ্যাঁ, আপনার ভিডিও দেখে আসলে ভাই 500 টাকা ডিসকাউন্ট ভাই।
500 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, এর সাইড আরেকটি কাঠ দেখছিলাম ভাই,
হ্যাঁ, 500 টাকা ডিসকাউন্ট। জি ভাই, এটাও ভাই রোলার খাট বলা হয়, এটাও দেখতে পারেন ভাই।
রোলার কাঠ।
জি ভাই, 8500 টাকা বড় ভাই, 8500 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত ভাই? 8500 টাকা। আচ্ছা, এর পাশে আরেকটি কাঠ দেখছিলাম ভাই।
এই যে এটা হলো আরেকটি রাজকীয় মডেল খাট ভাই।
আচ্ছা
এই একটা খাট আছে ভাই, এটা সম্পূর্ণ সলিড মেহগনি কাঠ দিয়ে এটার গাড়াগুলা, বুঝছেন ভাই?
আচ্ছা,
এটা বেকার তারা গুণের জন্য 20 বছর গ্যারান্টি, 20 বছর গ্যারান্টি।
20 বছরের গ্যারান্টি। প্রাইসটা কত আসছে ভাই?
এটা হলো 5-7 ভাই, এটা নিলে মাত্র 13500 টাকা, 13500।
13500। ভাই ডিসকাউন্ট দেন ভাই, 500 টাকা ডিসকাউন্ট, 64 জেলায় ডেলিভারি চার্জ ফ্রি।
আপনার ভিডিও দেখে আসলে ভাই 500 টাকা ডিসকাউন্ট করে দিন ভাই, মাত্র 13000 টাকা। সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ ফ্রি ভাই।
আচ্ছা, তো কাশেম ভাই আর বেশি বড় ভিডিও করতে চাচ্ছি না, আপনি শোরুম অ্যাড্রেসটি আবার একটু বলে দিবেন আমাদের ভিউয়ার।
আমাদের হলো হাজারীবাগ খানকা শরীফ সংলগ্ন Bismillah furniture market, Bismillah furniture market.
Bismillah furniture market. আচ্ছা, তো প্রিয় ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।